আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কেমন আছো?
এই তো ভালো, তুমি ভালো আছো নি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই খবরে দেখতেছি মধুখালীতে বলে দুজন মানুষ মেরে ফেলছে। ইউটিউবে দেখা যায়, ফেসবুকে, আবার এমনি নিউজেও দেখছি। কি হয়েছে ওই জায়গায়?
হ্যাঁ, ঘটনা ঘটনা সত্য, ঘটনাই সত্য। হওয়ার ভিতরে তেমন কিছু হয় নাই, হওয়ার ভিতরে হয়েছে যা, আবার সেটা মাইনেও নেওয়া যায় না। কি হয়েছে, ওই মধুখালী মন্দির আছে একটা, মন্দিরের পাশে একটা একটা উচ্চ মাধ্যমিক বিদ্যালয় আছে, ঠিক আছে?
হুম।
ওই বিদ্যালয়ে হলো দুইজন শ্রমিক রাজমিস্ত্রি কাজ করতেছে। তাই কে না কারা মন্দিরে আগুন দিছে না আগুন লাগছে জানি না, না কারেন্টে লাগছে। এখন ওই হিন্দুরা ভাবছে যে সন্দেহজনকভাবে তাকে দুজনকে ধরছে, দুইটা মারধর করছে। মারধর করার পর হসপিটালে নিয়ে দুজন লোকই মারা গেছে। সেই জন্য আর কি এখন মুসলিম যারা আছে, মধুখালী গাও ফরিদপুরি গাও, বিভিন্ন জায়গাতে মানুষ মধুখালী যায় আর কি।
তো না জানে না শুনে এরকম ভাবে কেউ কেউ মারে যে একদম মরেই যায়।
বুঝতে সারে নাই, বুঝেন, বুঝতে সারে নাই। যাইয়া সাইরে মনে করো এই তো মানুষ হামতাম করবা লাগছে। আবার করছে কি, পুলিশই আবার কালকে না তার আগের দিন যিনি পুলিশই আবার গুলি কইরে গুলি ছড়ছে, যে মানুষ মিছিল টিছিল করছে, গুলি ছড়ছে পর মনে করো ওই জায়গা মানুষ মনে হয় দুইজন নাকি যিনি মুসলিম মরে গেছে। এই হয়েছে এলো কাহিনী, এই কথা বুঝছো কি থাকবো আর।
হুম। না, এই কারণে নিউজে দেখলাম তো, তার জন্য জিজ্ঞেস করলাম কি হয়েছে। তো এই নিয়ে তো তোলপাড় তোলপাড় একচোট কম হইবে না নি, তাই না?
তবে এই কাজটা করা আর কি ঠিক হয় নাই, বুঝছো? তোলপাড়, তোলপাড় মানে পুরো ফরিদপুর শহর একদম। ফরিদপুর তো মধ্যখালি বেশি বেশি একটা সময় লাগে না যাইতে, বুঝো নাই?
হুম।
মনে করো কি মিছিল শুরু করছে মানুষ, বাবারে বাবা,
বুঝছি। তারপরে এরকম ভাবে না জেনে না শুনে এই সমস্ত কাজ এগুলো করা কি ঠিক?
বেকায়দা মিছিল।
কেউ কি ইচ্ছে করে এগুলো করছে?
এইগুলো ইচ্ছা করে করে না, কিন্তু হিন্দু তো দোষ, ও উড়ে এলানোর দরকার এই বাংলাদেশ থেকে, কথা বুঝছো? আমাকে দেশে থাকবি, আবার আমাকে মারধর করবি, এটাকে সম্ভব হয়নি।
উড়াই ফেলায় কিসের জন্য? উড়াই ফেলায় না কে?
ইন্ডিয়া ইন শুনো শুনো, দেখো তো তুমি ইন্ডিয়া, ইন্ডিয়া একটা মুসলিম, একটা উঁচু গলায় কথা কইতে পারে পারে না। মোদি যা কবি তাই লিডিং,
বাঙালিরা নিজের জায়গায় থাকে, নিজের সবকিছু, তারপরও ভাড়াটিয়ার মতো থাকে।
কথা বুঝছো?
ভারত সরকারের সামনে কিছু বলার সাহস আছে?
চুপচাপ থাই ওরাও।
যাক ভালো হয়েছে, যা হয়েছে হয়েছে, বাদ দাও।
ওগো ওগো মনে করে এরকম চুপ থাকাই উচিত।
দেখা যাক কি হয়, আমরা তো খবর দেখার জন্য আছি দর্শক।
শোনো ওগো, হাতে গোড়ায়, শোনো, হাতে গোনায় কয়েকজন হিন্দু আছে বাংলাদেশে, ওরা থাকতে আমাদের সাথে ভাইলে ভাইলে মিশে মিশে যে কোনো ক্ষতি না হয়। ওরা যদি আমার কাছে এই গন্ডগোলগুলি বাজায়, ওরা কি টিকে থাকতে পারে কৌদি?
তাই তো, যাক যা হয়েছে ভালো হয়েছে, আর এইসব আলোচনা করে কি লাভ কও। রাখো তাই, ভালো থেকো।
ঠিক আছে, আচ্ছা, ওকে।